আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব মাইক্রোসফট এক্সেলের Absolute reference এবং relative reference নিয়ে। তো এটা দুইটা খুবই গুরুত্বপূর্ণ ফিচার। তো আমরা প্রথমেই মাইক্রোসফট এক্সেলে চলে যাই। এক্সেলে এর আগের দিন আমরা দুইটা সংখ্যা যোগ করা, গুণ করা, আমরা এইগুলো নিয়ে একটু আলোচনা করেছি। আজকে ওইগুলো একটু রিক্যাপ করি। ধরেন আমাদের এখানে একটা নাম্বার আছে, যে এটা হচ্ছে আমাদের নাম্বার ওয়ান, এইটা হচ্ছে আমাদের নাম্বার টু। এরপরে এটা দুইটার হচ্ছে সাম বা যোগফল। ধরেন আমরা এখানে দশ লিখলাম, এইখানে দুই লিখলাম, এইখানে এগারো লিখলাম, এইখানে আট লিখলাম। জাস্ট এরকম কিছু আমি সংখ্যা এখানে লিখতেছি। এখন আমি যদি এখানে দুইটা সংখ্যাকে যোগ করি, যোগ করার জন্য আমরা যে কাজটা করি যে আমরা প্রথমে ইকুয়াল চিহ্ন দেই, কারণ যে কোনো ফর্মুলা লিখতে গেলে আমাদেরকে ইকুয়াল দিতে হয়। এরপরে যে দুইটা সেলকে যোগ করি, যেমন এটা একটা সেল, এই সেলের আমি একটা রেফারেন্স লিখলাম, এটা হচ্ছে A two number cell. Okay, এই শুধুমাত্র আমরা ক্লিক করলে যে রেফারেন্সটা আসে, এই রেফারেন্সটাকে আমরা বলি relative reference, এবং প্লাস দিলাম, দেওয়ার পর আমি এই সেলের রেফারেন্স নিলাম, এটা হচ্ছে বি টু। ওকে, এখন যদি আমি দুইটা এগুলোকে একটা ইন্টার চাপি, তাহলে এই দুইটা সংখ্যার যোগফল আমি এখানে দেখতে পারবো। এরপরে জাস্ট এটাকে যদি আমরা টেনে নিচের দিকে আনি, তাহলে প্রত্যেকটা সংখ্যা এখানে যোগ আকারে চলে আসছে। তো আমরা যদি এইখানে ক্লিক করে দেখবেন লেখা আছে এ থ্রি বি থ্রি, এখানে ক্লিক করলে এ ফোর বি ফোর, এখানে ক্লিক করলে এ ফাইভ বি ফাইভ, এইখানে ক্লিক করলে A six B six. Okay, আমরা এটাকে যদি একটু ভালোভাবে দেখার ট্রাই করি, আমি এটাকে আরেকটু জুম করতেছি। আমাদের এই ঘরটা ছিল, এইটা এই সেলের নাম ছিল হচ্ছে আমাদের এ সেল। আমাদের এই সেলের নাম হচ্ছে এ সেল। তার মানে এইখানে আমাদের যে যোগটা হয়েছে equal A one sorry A two plus B two, এই সেলটা এই সেলটা হয়েছে আমাদের A three plus B three, এইটা হয়েছে আমাদের A four plus B four, পরেরটা হচ্ছে A five plus B five, তারপরের সেলের হয়েছে A six plus B six. তো এইভাবে আসলে আমাদের প্রত্যেকটা সেলের এই যোগ অপারেশনগুলো হয়েছে। তো দেখেন আমি যখন এইখানে এই বাটনটা ধরে এটাকে নিচের দিকে ড্র্যাগ করছি, আমার এইটা ছিল A two plus B two, কারণ হচ্ছে এইটা হলো এ নাম্বার আমার কলাম, টু নাম্বার হচ্ছে আমার সারি, এটা কলাম, এটা হচ্ছে রো, তাহলে এটার নাম হচ্ছে এ টু। এবং এরপর আমরা কি করছি, একটা প্লাস চিহ্ন দিছি, দিয়ে এইটা ছিল হচ্ছে আমাদের বি নাম্বার কলাম এবং এটা আমার ছিল দুই নাম্বার রো, এটা হচ্ছে বি টু। এবং আমি যখন এটাকে নিচের দিকে টানার চেষ্টা করছি তখন এই ঘরে যখনই আমার এই সেলটা চলে আসছে তখন এটা হয়ে গেছে এ থ্রি, এটা হয়ে গেছে বি থ্রি, এবং এইখানেও দেখেন চলে আসছে A three plus B three, এরপরটা আসছে A four plus B four. এই যে আমরা একটা সেলকে ধরে নিচের দিকে আনতেছি, আনার সঙ্গে সঙ্গে এই সেলের প্রত্যেকটা ভ্যালু অটোমেটেডভাবে আপডেট হয়ে যাচ্ছে। তো এই যে রেফারেন্স, এই সেল রেফারেন্স, এইটাকে আমরা বলি হচ্ছে রিলেটিভ সেল রেফারেন্স। যে প্রথমে এই দুইটা সংখ্যার যোগ হয়েছে, এরপর অটোমেটিকভাবে এই দুইটা সংখ্যা, এরপর অটোমেটিকভাবে এই দুইটা সংখ্যা, এই দুইটা সংখ্যা, এই দুইটা সংখ্যা, মানে এই রেফারেন্সগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। যে এ টু থেকে হয়ে যাচ্ছে A three, A four, A five, A six, মানে বারবার চেঞ্জ হয়ে যাচ্ছে, নিচের দিকে আসতেছে চেঞ্জ হচ্ছে, এটাও নিচের দিকে আসতেছে চেঞ্জ হচ্ছে। এই যে সেল রেফারেন্সগুলো চেঞ্জ হচ্ছে এইগুলোকে আমরা বলি হচ্ছে রিলেটিভ relative reference. আচ্ছা, তাহলে অ্যাবসলিউট রেফারেন্সটা কি আর অ্যাবসলিউট রেফারেন্সটা কেন দরকার? আমরা তো এটা বুঝছি, এটা নর্মালভাবে কাজ করতেছে। এখন সে সাপোজ আমরা একটু চিন্তা করি যে আমাদের এইটা হচ্ছে এ টেন নাম্বার সেল, এটা হচ্ছে আমাদের বি টেন। ধরেন আমার একটা মানে প্রোডাক্ট আছে, প্রোডাক্টের কোয়ান্টিটি আর হচ্ছে প্রাইস, প্রাইস এটা হচ্ছে টোটাল প্রাইস, এরকম আমাদের একটা ঘর আছে। তো ধরেন কেউ কিনছে হচ্ছে মিস্টার রহিম, সে কিনছে হচ্ছে দশটা, আর একজন কিনছে হচ্ছে বারোটা প্রোডাক্ট, একজন কিনছে মনে করেন পনেরোটা প্রোডাক্ট, কেউ কিনছে মনে করেন আঠারোটা প্রোডাক্ট, কেউ কিনছে হচ্ছে উনিশটা প্রোডাক্ট, বা কেউ কিনছে বিশটা। এরকম আমাদের কোয়ান্টিটি দেওয়া আছে যে কে কয়টা পণ্য কিনছে, কিন্তু সবগুলো পণ্যেরই একটা নির্দিষ্ট দাম আছে। ধরি প্রত্যেকটা পণ্যের দাম হচ্ছে দুই টাকা। এখন টোটাল দামটা আসলে আমি কিভাবে ঠিক করব যে এই এই লোকের যে এগারো নম্বরে আছে তার আসলে দাম কত? তার দাম হচ্ছে দশ গুণন দুই বিশ টাকা। আবার এই ঘরে যে তার দাম হবে কত? বারো গুণন দুই চব্বিশ টাকা। এই ঘরে হবে হচ্ছে তিরিশ টাকা, এই ঘরে হবে ছত্রিশ টাকা, যেহেতু আঠারোটা কিনছে দুই টাকা করে দাম, উনিশ গুণন দুই আটত্রিশ, বিশ গুণন দুই চল্লিশ, এরকম দাম হবে। তো আমরা এটাকে নর্মালি যে কাজটা করতাম যে গুণ করে দিই, ইকুয়াল দিতাম, দেওয়ার পর এই সেল ইন্টু এই সেল, এই দুটো সেলকে আমরা গুণ করে দিলাম, দিলে এইখানে আসলো বিশ টাকা। এখন যদি আমি এটাকে টেনে নিচের দিকে আনি, দেখেন এখানে zero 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 বসেছে। তার কারণ হচ্ছে যখনই এই সেলে আসছি তখনই দেখেন এটা হয়ে গেছে আগের সেলে, এইটা ছিল হচ্ছে এ ইলেভেন, এটা হচ্ছে এ ইলেভেন, কারণ এটা হচ্ছে A number column eleven number row, এই জন্য এইটা হচ্ছে এ ইলেভেন সেল। কিন্তু এই যে প্রাইস দুই টাকা, সেটা কোথায় আছে? বি ইলেভেনে। কারণ আমাকে যদি গুণ করতে হয়, আমাকে প্রত্যেকবার এই বি ইলেভেন এটার সঙ্গে এটাকে গুণ করতে হবে, এটার সঙ্গে এটাকে গুণ করতে হবে, এটার সঙ্গে আঠারোকে গুণ করতে হবে, এটার সঙ্গে উনিশকে গুণ করতে হবে, এটার সঙ্গে বিশকে গুণ করতে হবে। তার মানে এই বি ইলেভেনটাকে আমাকে ফিক্সড রাখতে হবে ফোরটিন। তো আমরা তো চাই যে এইটা বি চোদ্দো না হয়ে এটা থাকবে হচ্ছে আমাদের এই যে বি ইলেভেন, কারণ আমরা এই মানটাকেই আমরা প্রত্যেকবার গুণ করব। আমার এইখানে বারোর জায়গায় হবে এই মানটা, আবার দেখেন এখানে তেরো না হয়ে এখানেও হবে বি ইলেভেন, আবার এইখানে দেখেন চোদ্দো না হয়ে এখানে হবে বি ইলেভেন, কিন্তু এইটা চেঞ্জ হবে কারণ এই মানটা চেঞ্জ হচ্ছে, কিন্তু এই পরের যে মানটা এই দুই, এটা কিন্তু ফিক্সড। তো আমরা যদি কোনো একটা সেলকে ফিক্সড করতে চাই সেই ক্ষেত্রে আমরা আসলে Absolute reference ব্যবহার করি, যে অ্যাবসলিউটলি আমার ওই মানটাই প্রয়োজন, এই জন্য আমরা Absolute reference ব্যবহার করি। এখন Absolute reference কীভাবে ব্যবহার করতে হয় দেখেন আমরা দেখি। তো আমরা Absolute reference ব্যবহার করার জন্য আমাদেরকে যে কাজটা করতে হয়, আমাদেরকে এইরকম একটা চিহ্ন ব্যবহার করতে হয়, যে চিহ্ন নাম হচ্ছে ডলার চিহ্ন, ডলার। তো আমরা এইখানে যে কাজটা করছি, আমরা প্রথমে বলছি যে এইটা এই সেল হচ্ছে কোন সেল, ইকুয়াল দিছি, দেওয়ার পর আমরা বলে দিছি যে এইটা হচ্ছে এ ইলেভেন নাম্বার সেল, এবং এ ইলেভেনের সঙ্গে তুমি হচ্ছে গুণ করো, কাকে গুণ করবা, এই যে এই সেলটা, এই সেলটা হচ্ছে আমাদের বি ইলেভেন। ওকে, আমরা বি ইলেভেন, কিন্তু বি ইলেভেন লিখলে যে প্রবলেমটা হচ্ছিল, পরের ঘরে যে সেরে বি ইলেভেনটা বি থার্টিন টুয়েলভ হয়ে যাচ্ছে, থার্টিন হয়ে যাচ্ছে, এরকম আপডেট হচ্ছে। তা আমরা এই ঘরটা যেহেতু আমাদের ফিক্সড না, কারণ এটা তো পরের ঘরের মানগুলো ভিন্ন ভিন্ন, কিন্তু এই ঘরের মানটা তো আমাদের ফিক্সড, যে আমরা এ ইলেভেনের সঙ্গেও দুইকে গুণ করব, এ টুয়েলভের সঙ্গেও দুইকে গুণ করব, এ থার্টিনের সঙ্গে আমরা দুইকে গুণ করব। যেহেতু এই ঘরটা ফিক্সড, এই ঘরটাকে আমরা Absolute reference আকারে লিখব। তো Absolute reference আকারে লেখার জন্য আমাদের এরকম একটা সাইন ব্যবহার করতে হয়, যার নাম হচ্ছে ডলার সাইন। তো আমাদের ডলার সাইন দিয়ে আমাদের প্রথমে লিখতে হবে বি, আবার আমাদের ডলার সাইন দিয়ে লিখতে হবে হচ্ছে ইলেভেন। এইটা লেখার অর্থ হচ্ছে যে বি মানে হচ্ছে এই কলাম, এই কলামটাকে আমরা ফিক্সড করে ফেললাম এই এইটুকুর মাধ্যমে, আর এগারো হচ্ছে রো, এই ডলার এগারো লেখা মানে আমরা এই রোটাকেও ফিক্সড করলাম, তার মানে এই দুই যে ভ্যালু তাকে আমরা ফিক্সড করে দিলাম।
যে এই এর মানটা পরিবর্তন হবে, যেহেতু এই ঘরে এর মান এগারো, এই ঘরে যখনই আমরা যাব তখন হয়ে যাবে এ বারো, কিন্তু এই বি এর মান যে বি এগারো ছিল এই ঘরেও এসে বি এগারোই থাকবে। ঠিক সেমভাবে পরের ঘরে গিয়েও এর মানটা তো চেঞ্জ হবে, কারণ এটাকে তো আমরা Absolute reference আকারে লিখি নেই, এখানে হবে এ তেরো এবং গুণ হওয়ার পর যেহেতু আমরা এই মানটাকে ফিক্সড রাখছি Absolute reference আকারে, এখানেও থাকবে বি ইলেভেন। ঠিক সেমভাবে এই ঘরে থাকবে A fourteen into B eleven, এই ঘরের ঠিক সেমভাবে A fifteen into B eleven. তার মানে কোনো একটা সেলের ভ্যালুকে আমরা যদি ফিক্সড রাখতে চাই সেই ক্ষেত্রে আমরা এইরকম Absolute reference হচ্ছে আমরা ব্যবহার করি। তো আমরা দেখি এটা প্র্যাকটিক্যালি একটু করার চেষ্টা করি। তো আমরা এইখানে যে কাজটা করব, এইখানে আমরা বি ইলেভেন না লিখে সরাসরি আমরা এখানে একটা ডলার চিহ্ন দিব এবং এইখানে একটা ডলার চিহ্ন দিব। দেওয়ার পর আমি যদি ইন্টার চাপি, দেখেন এখানে বিশ আসলো, এবং এইটাকে যদি আমি টেনে নিচের দিকে নিয়ে আসি, দেখেন এই যে দেখেন প্রত্যেকটা গুণ অবস্থায় চলে আসছে। এবং এখানে যদি ক্লিক করি দেখেন এই যে বি ইলেভেন ফিক্সড আছে। আবার যদি ক্লিক করি, সরি সরি ভুল করলাম, ওকে, এইখানে যদি আমরা ক্লিক করে দেখেন বি ইলেভেনটা ফিক্সড আছে, এই ঘরে যদি ক্লিক করি বি ইলেভেন ফিক্সড আছে, দেখেন এর মান কিন্তু চেঞ্জ, এখানে এ ছিল এগারো, এখানে বি এগারো। ওকে, এখানে দেখেন এ হয়ে গেছে বারো, বি এগারো ফিক্সড আছে। ওকে, এরপরে দেখেন এইখানে এ তেরো, এ চেঞ্জ হয়েছে কিন্তু বিটা ফিক্সড আছে। এইখানেও ঠিক সেম দেখেন এ চেঞ্জ হয়েছে কিন্তু বিটা ফিক্সড আছে। এরপরে দেখেন এটা চেঞ্জ হয়েছে, বিটা ফিক্সড আছে। এরপরে দেখেন এটা চেঞ্জ হয়েছে, বিটা ফিক্সড আছে। তার মানে আমরা যদি কোনো একটা সেলের ভ্যালুকে ফিক্সড বানাইতে চাই বা ফিক্সড করতে চাই যে ওটা সবসময় ফিক্সড থাকবে, ওইটার পরিবর্তন হবে না, সেই ক্ষেত্রে আমরা Absolute reference ব্যবহার করতে পারবো। আমরা যখন র্যাঙ্ক করব বা এক্সেলের আরও গুরুত্বপূর্ণ কাজগুলো করব তখন আমাদের এইরকম Absolute reference নিয়ে কাজ করতে হবে বা কোনো একটা ভ্যালুকে ফিক্সড রেখে আমাদেরকে কাজ করতে হবে। সো সেই ক্ষেত্রে আমাদের এই অপশনটা আমাদেরকে খুবই হেল্প করবে। তো আশা করি মাইক্রোসফট এক্সেলের Absolute reference এবং relative reference এই দুটো বিষয় আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। ধন্যবাদ।